আসসালামু আলাইকুম আপুরা আপুরা আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর শর্ট কাপ্তান নিয়ে চলে আসলাম। শর্ট আভায়া বা কাপ্তান বা কভার আপ বলতে পারেন, যে কোনো বোরখার উপরে পরতে পারবেন। যারা হচ্ছে শর্ট পরতে পছন্দ করেন তারা নর্মালি এভাবে সিঙ্গেলও পরতে পারবেন, যে কোনো হিজাব দিয়ে পরতে পারবেন, চাইলে যে কোনো ড্রেসের উপরেও পরতে পারবেন। খুবই সুন্দর হবে। এগুলো রয়্যাল সিল্কের এগুলো রয়্যাল সিল্কের ভিতরে হবে, অনেক সফট ফ্যাব্রিক্স হবে, ঠিক আছে, অনেক সফট এবং অনেক কমফোর্টেবল হবে, খুবই সুন্দর। যারা বোরখা দিয়ে পরবেন তারা যে কোনো কালার বোরখা ভিতরে দিয়ে উপরে কিন্তু এই কভার আপটা পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর একটা লুক আসবে, ভালো লাগার মতো একটা কালেকশন। এগুলো প্রাইস আমি বলে দিব, আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। প্রত্যেকটাই রয়্যাল সিল্কের ভিতরে হবে। এই যে একটা হবে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, এগুলো ফ্রি সাইজের হবে, যে কোনো আপুরাই পরতে পারবেন। আর প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে শপে চলে আসতে পারবেন। এই যে একটা হবে, এটাও অনেক সুন্দর। ওকে, এই যে একটা হবে, এটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, বা আমাদের পেজেও নক করে অর্ডার করতে পারেন। এই যে একটা হবে, এটাও সুন্দর থাকবে। হুম, সাইজটা কিন্তু ফ্রি থাকবে, আর বডি সাইজটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এই যে একটা হবে, এটাও সুন্দর। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন, চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন। শপে কিন্তু আরও হিউজ কালেকশন আছে, এগুলো দেখে নিতে পারবেন। এই যে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হুম, এই যে একটা, এটাও সুন্দর,
এনার্জি।
এটা অনেক সুন্দর। ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছেন এটা নিতে পারেন, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা শপে এসে দেখে নিতে যাচ্ছেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তারা শপে চলে আসতে পারেন। এটা থাকবে উনিশ Elephant Road, M R Mansion, Eastern মল্লিকার পাশে, রোজ হাভেন রেস্টুরেন্টের তৃতীয় তলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।